যে বদনাম, মুর্শিদ চান হই না যে বদনাম। আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, আল্লাহ রাসূল পাইতে আমি মুরিদ হইলাম, মুর্শিদ চান হই না যে বদনাম, দয়াল চান হই না যে বদনাম। তরিকতির আমল করে আরে কত লোক উঠিল উপরে গো, রাই তোমার শুনো জোরে আমল আমার কম, বলো রাই তোমার শোনো জোরে আমল আমার কম, মুর্শিদ চান হই না যে বদনাম, দয়াল চান হই না যে বদনাম। বাজান, কষ্ট হইতেছে নাকি? বাজান, মরুভূমির পাশে কি বড় একটা পাহাড়? একটু কথা বলেন, মরুভূমির পাশে কি বড় একটা? তো রাখালগুলিরে বলতেছে, রাখালেরা, তোমরা কি আল্লাহর হাবিবরে দেখছো? তো রাখালরা বলে, আল্লাহর হাবিব কাহাকে বলে আমরা চিনি না, তবে এতটুকু জানি, আজ থেকে 3 দিন আগে এই যে বড় একটা পর্বত দেখা যায়, এই পর্বতের গুহার ভিতরে একজন ব্যক্তি ঢুকিয়া এই গুহার ভিতরে থেকে তিনি কান্দে, আর উম্মতি উম্মতি বইলা কান্দে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবান খুলে বলি, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ। সবাই জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার। সবাই জবানটা খুইলা বলি, ইয়া রাসূলুল্লাহ। বাজান, তো রাখালরা বলতেছে, এই গুহার ভিতরে আজ থেকে 3 দিন আগে একজন ব্যক্তি ঢুকছে, ঢুকার পরে এই গুহার ভিতর থেকে শব্দ আসতেছে, ইয়া উম্মতি উম্মতি বলে কাঁদে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। উম্মতের জন্য কাঁদতাছে। আল্লাহ আমরারে কেমন নবীর উম্মত বানাইছে, যেই নবী গুহার ভিতরে সেজদায় পইড়া উম্মতের লাগিয়া কান্দে, ওই নবী আমরা চিনার দরকার আছে কিনা? জোরে বলুন, দরকার আছে কিনা? গভীর মনোযোগ।
রাখালেরা ডাক দিয়া কয়, আরেকটা খবর আমরার কাছে আছে। আরেকটা খবর হলো, আজ থেকে 3 দিন আগে, 3 রাত 3 দিন আগে ওই ব্যক্তিটা যখন গুহার ভিতরে ঢুকছে, ঢুকার পর থেকে আমাদের উটগুলি শুধু ওই পাহাড়ের দিক তাকায়া থাকে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। উটগুলি ওই পর্বতের দিক তাকায়া থাকে। আপনারা যেহেতু আসছেন, ওই ব্যক্তিকে এই জায়গা থেকে আপনারা উঠায়া লইয়া যান, আর না হলে আমাদের উটগুলি কিন্তু এই পর্বতের গুহার দিক তাকায়া তাকায়া উটগুলি কান্দে, উটগুলির গাল বায়া বায়া পানি পড়ে। আমার বাবারা বন্ধুরা রে, রাখাল লোকগুলি বলতেছে, তাড়াতাড়ি এই জায়গা থেকে আপনি তাড়াতাড়ি এই জায়গা থেকে এই ব্যক্তিকে নিয়ে যান, যদি না নিবেন গো, এমন হইতে পারে গো, আমাদের উটগুলি কাঁদিতে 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 না খাইয়াও মারা যাইতে পারে। জোরে জোরে কন না কথা ঠিক কিনা? তো রাখালরা বলতেছে যে এই তাড়াতাড়ি এই ব্যক্তিকে আপনারা নিয়ে যান। সবাই জবানটা খুইলা কন না ইয়া রাসূলুল্লাহ।
দয়ার নবী, মায়ার নবী, বলো দয়ার নবী, মায়ার নবী, কোথায় আছেন লুকাইয়া, দেখা দেন, দেখা দেন নবী গো, একবার আসিয়া দেখা দেন, দেখা দেন নবী গো, একবার আসি। ও নবী গো, তায়েফের ময়দানে নবী গো, কাফেরেরা মারল পাথর, কাফেরেরা মারল পাথর, দুশমনেরা মারল পাথর, কেমনে রইলেন সহিয়া, দেখা দেন, দেখা দেন নবী গো, একবার আসিয়া। বাজান, আমরা নবী চাই কি চাই না? কারা কারা চান একটু হাত তুলেন দেখি, মাশাআল্লাহ। নারে তাকবীর।
নারায়ে রিসালাত, আল কোরআনের আলো।
কাডা কো মিরপুর গ্রামে নবী অলির পাগল নাই? আরে মিরপুর গ্রামে নবী অলির পাগলের অভাব নাই, জোরে কন না মারহাবা। আল হাদিসের আলো,
আল্লাহর ওলি যেখানে, মিলাদ কিয়াম যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ।
সবাই জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার। সবাই জবানটা খুইলা কইতেন না ইয়া রাসূলুল্লাহ। বাজানে রে,
রাখালগুলি
আমার বাবারা বলতেছে, আমাদের উটগুলি খাবার খায় না, আমাদের উটগুলি 3 দিন পর্যন্ত কোনো ঘাস পানি খায় না, শুধু এই পাহাড়ের দিক তাকায়া তাকায়া কাঁদে। মিরপুরের মানুষ, বুঝা গেল উটেও আমার নবীরে চিনে। কথা কয় না, উটেও আমার নবীরে চিনে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আরে গাছে চিনে, মাছে চিনে, চিনে জংলার হরিণ। গাছে চিনে, মাছে চিনে, চিনে জংলার হরিণ। আরে উম্মত হইয়া চিনলাম না রে, উম্মত হইয়া চিনলাম না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাইয়্যিদিনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা। ইন্না আ'তাইনাকাল কাউসার, 30 পারা ঘোষণা, 30 পারা ঘোষণা। কাউসারের মালিক যিনি, কাউসারের মালিক যিনি, শুইয়া আছেন মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাইয়্যিদিনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। বাজান রে, ওয়াজ বুঝলে বেশি লাগে না, অল্পই যথেষ্ট। আমরা কেন নবী নবী করি? আরে নবীও তো উম্মতের জন্য দিওয়ানা। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কিনা? বাজান, এবার হযরত আবু বকর কয়, হে উমর, যাহার ব্যথার ব্যতিত্ব হইয়া বনের পশু পর্যন্ত কান্দে, যাহার ব্যথার ব্যথিত হইয়া উট পর্যন্ত কাঁদে। যেহেতু ওই পাহাড়ের দিক তাকায়া কাঁদে, তিনি আর কেউ নয়, তিনি আর কেউ নয়, তিনি হইলেন রহমাতাল্লিল আলামিন, আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি আমরার জীবনের জীবন। বাজান, খারাপ লাগতেছে নাকি? আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি আমরার জীবনের, আপনি আমরার জীবন সাথী, এই অন্ধকার কবরের বাতি, আপনি আমরার কবরের আপন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি আমরার জীবনের। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই এবার সামনের দিক তারা বাড়া শুরু করলেন। যাইতে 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 বাজান, ওই যে পাহাড়টা, পাহাড়ের গুহার সামনে গিয়া তারা হাজির। গুহার ভিতর থেকে গুনগুন গুনগুন করে শব্দ আসতেছে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। ওই জায়গার মধ্যে বিনায়া বিনায়া গো আমার মায়ার নবী কাঁদিতে আছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবান খুলে বলি, ইয়া রাসূলুল্লাহ। বাজানে রে, এই গুহার মুখের মধ্যে যাইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বাবারা বন্ধুরা রে, আমার মায়ার নবীর একটা সালাম দিছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমার নবীরে সালাম দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, 3 রাত 3 দিন হয়ে গেল আপনারে দেখি না। মদিনা মনোয়ারায় সকল লোক আপনার জন্য পাগল পারা হয়ে গেছে, আপনার আশেকেরা আপনার জন্য কাঁদে, সকল সাহাবীরা আপনার জন্য কাঁদে। নবী গো, আমি আবু বকর যদি আপনাকে একটা নজর না দেখি গো নবী, আমার ভালো লাগে না, আমার শান্তি লাগে না নবী গো। 3 রাত 3 দিন পর্যন্ত আপনার কোনো খবর নাই। এই মদিনার অলিতে গলিতে আপনার যতগুলি পাগল আছে, যতগুলি আশেক আছে, আপনার সাহাবীরা সবাই জবানটা খুলে কইতে না ইয়া রাসূলুল্লাহ। তারা খাবার খায় না, ঘরের চুলায় আগুন দেয় না, তারা শুধু আপনাকে আপনাকে বলে বলে কাঁদে, নবী নবী বলে কাঁদে গো নবী। ও মায়ার নবী গো, আপনি এইভাবে কাঁদিতে আছেন গো নবী, নবী গো।
ও মায়ার নবী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর করে দেখলো আমার মায়ার নবী সেজদায় ফিরা উম্মতের জন্য কাঁদিতে আছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, সবাই জবানটা খুইলা কইতেন না ইয়া রাসূলুল্লাহ। বাজান, হযরত আবু বকর সিদ্দিক কয়, নবী গো, ও নবী, আপনি সেজদায় হইরা উম্মতের জন্য কাঁদতাছেন গো নবী, আপনার মাথা মুবারকটা একটু উঠান, আমরা একটা নজর আপনার নয়ন বইরা দেখি। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আপনি মাথা মুবারক উত্তোলন করুন, আপনাকে একটু নয়ন ভরে দেখি। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
আমার নবী মাথা মুবারক উঠায় না, সেজদার মধ্যে বইরা উম্মতি উম্মতি বলে কাঁদিতে আছে।
সবাই জবানটা খুইলা কইতেন না বাজান সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা রে, আমার মায়ার নবী মাথা মুবারক উঠায় না। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, আপনি উম্মতের জন্য তো দিওয়ানা, আপনি উম্মতের জন্য তো পাগল গো নবী, নবী গো, ও মায়ার নবী, আমি আবু বকর সিদ্দিকের জিন্দেগিতে আমি যতগুলি নেক আমল করছি আপনার উম্মতের নাজাতের জন্য আমি দিয়া দিলাম। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। তারপরও নবী গো, আপনার মাথা মোবারকটা একটু তুলেন, আপনার নয়নটা বইরা দেখি। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহান। আবু বকর সিদ্দিক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার জীবন আমি যত নেক আমল করছি সব আপনার উম্মতের নাজাতের জন্য দিয়ে দিলাম, তারপর আপনার মাথা মোবারক উত্তোলন করুন, আপনাকে দেখি, কারণ আপনাকে 3 রাত 3 দিন পর্যন্ত আমরা দেখি না, আমরা পাগল পারা হয়ে আছি। সবাই জবানটা খুলে কইতেন না ইয়া রাসূলুল্লাহ। ভালোবাসা কারে কয়? কষ্ট হইতেছে বাজান আপনাদের? সাথে যে কে গেছে মনে আসেনি? হযরত উমর।
আমার বাবারা বন্ধুরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরেও আমার নবী
মাথা মোবারক উঠায় না। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনায়া বিনায়া কান্দে। এবার পাহাড়ের গুহার দিক নজর করে দেখে আমার নবী সেজদায় পইরা কাঁদতেছে। আমার নবীর সালাম দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আমি হইলাম সেই উমর, যে উমর গো নবী আপনারে হত্যা করতে গিয়েছিল। আমি হইলাম সেই উমর, যে উমর আপনাকে কতল করার জন্য গিয়েছিল। নবী গো, আমি উমর, ওই উমর আপনাকে হত্যা করতে
যাইয়া, আপনাকে কতল করতে যাইয়া নবী গো, আপনার নুরানি চেহারা মুবারক দেখিয়া নবী গো, আমি উমর ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হইয়া গেছি।
সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। এবার হযরত উমর ডাক দিয়া কয়, নবী গো, আপনার মাথা মোবারকটা উঠান গো নবী, আপনার একটু নয়ন ভইরা দেখি। তারপর আমার নবীজি বাজান মাথা মোবারক উঠায় না। এ মিরপুরের মানুষ কার লাইগা কান্দে? উম্মতের লাইগা। কথা কয় না, কার লাইগা কান্দে? নবী উম্মতের জন্য কাঁদে, তাইলে ওই নবীর জন্য আমরা কাঁদার দরকার আছে নি? ওই নবীর সাথে প্রেম করার দরকার আছে কি নাই?
ভালোবাসি বাসেতে থাকব, কোন ভালোবাসি বাসেতে থাকব নবীজি তোমারে, কোন ভালোবাসি বাসেতে। কেউ জোরে কইলে কোন হইব নাকি? কোন ভালোবাসি বাসেতে থাকব নবীজি তোমারে, একটুখানি ভালোবাসা, একটুখানি ভালোবাসা দিও তুমি আমারে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে,
জ্বালা জুড়ায় না,
জ্বালা জুড়ায় না রে।
বাজান খারাপ লাগতেছে নাকি? কত মানুষ ধন্য হল নবী গো আপনার দিদারে, কত মানুষ ধন্য হল নবী গো আপনার দিদারে।
আমি অধম কপাল পুড়া, আমি অধম কপাল পুড়া, আশায় যেদিন গেল রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না।
আরে ভিতরে লাগিয়া আছে
আমার নবীর প্রেমের আগুন রে জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।
এই, এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে ডাক দিয়া কয়, নবী গো, আপনার মাথা মোবারক উত্তোলন করেন গো নবী, আপনাকে একটু নয়ন ভইরা দেখি। জোরে জোরে কইতেন না সুবহানাল্লাহ। নবী যে কার লাইগা কান্দে? ঘুমাই গেছেন গা? কার লাইগা কান্দে? উম্মতের জন্য। কার জন্য কাঁদে? উম্মতের জন্য। তো হযরত উমর কয়, নবী গো, আপনার মাথা মোবারক একটু তুলেন, আপনার নয়নটা ভইরা দেখি। 3 রাত 3 দিন পর্যন্ত আপনাকে দেখি না, আমরা পাগল পারা হয়ে গেছি। আমার নবী মাথা মোবারক উঠায় না।
ইয়া রাব্বি হাবলি উম্মতি, উম্মতি, উম্মতি বলে আমার নবী কাঁদে গো।
যেই নবী উম্মতের জন্য এইভাবে কাঁদে গো, ওই নবীকে আমরা মহব্বত করার দরকার আছে নি?